কারণ ভাগবত স্বয়ং কৃষ্ণ স্বরূপ। এখানেও বলতেছে এই বেটারও ভাগবতে কোন অধিকার, গ্রন্থরূপে ভাগবত স্বয়ং কৃষ্ণ অবতার। সবে পুরুষার্থ ভক্তি ভাগবতে হয়, প্রেমরূপ ভাগবত চারি বেদে কয়। প্রেমরূপ ভাগবত চারি বেদে কয়। আমাদের তিনটা জিনিসের উপর ভিত্তি করে এই গ্রন্থগুলি রচনা, সম্বন্ধ, অভিধেয় আর হইল প্রেম প্রয়োজন। সম্বন্ধ কার সাথে সম্বন্ধ, সাধনটা কিভাবে করতে হইব, বিধিভাবে না অবিধেয়ভাবে? আর সেই অবিধেয়ভাবে ভজন করলেই প্রেম পাওয়া যাবে, সেই প্রেমটাই জীবের প্রয়োজন। তাই বলতেছে সবে পুরুষার্থ ভক্তি ভাগবতে হয়, প্রেমরূপ ভাগবত চারি বেদে কয়। চারি বেদের মধ্যে বলছে যে ভাগবত প্রেমরূপ ভাগবত, সেই ভাগবতটাকে কিন্তু এখানে সমস্ত ভাগবতটাই কি গীতা এবং ভাগবতের আলোচনাই করা হয়েছে। চৈতন্য চরিতামৃতের মধ্যে, চৈতন্য ভাগবতের মধ্যে যে সেই সমস্ত কথাগুলি বলা হইতেছে, সমস্ত কথাই ওই গীতা ভাগবতের। এই কারণে গীতার শ্লোক ভাগবতের শ্লোক দিয়া দিয়া ব্যাখ্যা দিছে জায়গায় জায়গায়। চারি বেদ দধি ভাগবত নবনীত, চারি বেদ হইল দধি, আর ভাগবতটাকে তুলনা করছে ননির সাথে, নবনীতের সাথে। মথিলেন কে? শুকদেব গোস্বামী। খাইলেন কে? পরীক্ষিত রাজা। হরি বল। এই কারণে বলতেছে পরীক্ষিত রাজা খাইছে, মন্থন করছে কে? শুকদেব গোস্বামী। মোর প্রিয় শুক সে জানেন ভাগবত, আমার প্রিয় শুকদেব গোস্বামী সে জানে ভাগবতের মর্ম অর্থ। ভাগবতে কহে মোর তত্ত্ব অভিমত, ভাগবতে যে তত্ত্ব বলছে সেটা শুকদেব ব্যাখ্যা করেছে আমার মন মতো। মই মোর মই মোর দাস আরো গ্রন্থ ভাগবতে, যারও ভেদয় আছে তারও নাশ ভালো মতে। আমি এবং আমার দাস এবং আমার ভাগবত, এই তিন একটি তিনকে যে দুই রকম দেখব সেই নাশ হয়ে যাবে। আমাকে, আমার ভাগবতকে, আমার দাসকে একরকম দেখতে হবে। ভাগবত তত্ত্ব প্রভু কহে ক্রোধাবেশে, শুনিয়া বৈষ্ণবগণ মহানন্দে ভাসে। আদিলীলার প্রথম পরিচ্ছেদের মধ্যে, চৈতন্য চরিতামৃতের মধ্যে, আদিলীলার প্রথম পরিচ্ছেদের মধ্যে এই কারণে বলছে এক ভাগবত বড় ভাগবত শাস্ত্র আর ভাগবত ভক্ত ভক্তিরসের পাত্র। প্রথম পরিচ্ছেদের পরিচ্ছেদের মধ্যে বলছে যে গৌরার নিতাই গৌর দেশে, গৌরার নিতাই গৌর দেশে উদয় হইয়া দুই ভাই যে উদয় হইল চন্দ্র আর সূর্য রূপে, চন্দ্র আর সূর্য রূপে দুই ভাই উদিত হইয়া তারা দুই ভাগবতের সাথে সাক্ষাৎ করাই দিল। এক ভাগবত বড় ভাগবত শাস্ত্র, ভাগবত শাস্ত্রটাকে বড় বলছে, আর আর ভাগবত ভক্ত ভক্তিরসের পাত্র। ভাগবত শাস্ত্রটাকে কেন বড় বলছে?
যে এই যে ভাগবত শাস্ত্রটা, এই ভাগবত শাস্ত্রটা যাই নাই গুরু সাধুগুরু বৈষ্ণব হইতে হইব। ভক্ত ভক্তিরসের পাত্র কারা? সাধুগুরু বৈষ্ণবরা। সাধুগুরু বৈষ্ণব যেই হবে না কেন, তারা এই ভাগবত শাস্ত্র যায় নাই, ভাগবতের তত্ত্ব যায় নাই, তারা ভাগবত, তারাও সাধুগুরু বৈষ্ণব হইতে হইব। এই কারণে ভাগবত শাস্ত্রটাকে বড় বলছে। ভক্তি বিনে ভাগবতে যে যে আরো বাখানে, প্রভু বলে সে অধম কিছুই না জানে। ভক্তি ছাড়া যদি কেউ এই ভাগবতকে ব্যাখ্যা করে, স্বয়ং প্রভু নিজে বলতেছে সে কিছুই জানে না। নিরবধি ভক্তিহীন এই বেটা বাখানে, আজি পুঁথি ছিল এইও দেখো বিদ্যমানে। নিরবধি দেবানন্দে ভক্তি ছাড়া ব্যাখ্যা করতেছে, ভক্তি ছাড়া সবাইকে ব্যাখ্যা করে বুঝাইতেছে। আজকে তার পুঁথিটা ছিড়ালাম আমি, তার এই পুঁথি পড়ার কোনো অধিকার নাই। পুঁথি ছিঁড়িবারে প্রভু ক্ষুধা বেসে যায়, সকল বৈষ্ণবগণ দরিয়া রহায়। সবাই ধরে রাখছে প্রভু, গ্রন্থ ছিঁড়তে যাইতেছে। হুম রাগ হয়ে গিয়ে এদিনকার অদ্বৈত আচার্য কি করলো? ভক্তি ছেড়ে দিয়া জ্ঞানের ব্যাখ্যা করতেছে, গিয়া কিলান শুরু করছে না। ভগবান ভক্তি ছাড়া কিছু বোঝে না, তিনি তাই ভক্তি। মহাচিন্তা ভাগবত সর্বশাস্ত্র রায়, ইহা না বুঝিয়া বিদ্যা তপ প্রতিষ্ঠায়। ভাগবত বুঝি হেন যার আছে গান, সে না জানে কবু ভাগবতের প্রমাণ। আমি ভাগবত বুঝতে ফেলাইছি, এরকম যদি কেউ গান করে সে ভাগবতের কিছুই জানে না। ভাগবতে অচিন্ত ঈশ্বর বুদ্ধি যার, সে জানে ভাগবত অর্থ ভক্তি সার। ভাগবত অচিন্ত ঈশ্বর বুদ্ধি যার মধ্যে আছে, যে ভাগবত স্বয়ং ঈশ্বর কৃষ্ণ স্বরূপ, সেই জানে ভাগবতের অর্থ। সর্বগুণে দেবানন্দ পণ্ডিত সমান, পাইতে বিরল বড় হেন গানবান। সেই সব লোকেরও যাতে ভাগবতে ভ্রম, তাতে বা অন্যেরও গর্ব তারও শাস্তা জম। যদি ভাগবতের মধ্যে অন্য কোনো ভ্রম হয় তাহলে জমে তাকে শাস্তি দিবে। ভাগবত পড়াইয়া কারো বুদ্ধি নাশ, নিন্দে অবধূত চাণ্ড জগত নিবাস। নিত্যানন্দকে নিন্দা করে ভাগবত পড়াইয়া ভাগবত জান না বুদ্ধি নাশ, এই জানার কোনো দাম নাই। এই মতো প্রতিদিন প্রভু বিশ্বম্বর ন ভ্রময়ে নগরে সবে সঙ্গে অনুচর। একদিন ঠাকুর পণ্ডিত সঙ্গে করি নগর ভ্রমণ করে বিশ্বম্বর হরি। নগরের অন্তে আছে মদ্যপের ঘর, যাইতে পাইলা গন্ধ প্রভু বিশ্বম্বর। যাইতেছে ঘরের দিকে মদের গন্ধ আসতেছে। মদ্য গন্ধে বারুণীর হইল শরণ, বলরাম ভাব হইলা শচীর নন্দন। বলরাম ভাবে ভাবিত হয়ে গেলেন সেই মদের গন্ধ।
বাহ্য পাশরিয়া প্রভু কর এ হুঙ্কার, উঠ গিয়া শ্রীবাসেরে বলে বারবার। প্রভু বলে শ্রীনিবাস এই ওঠ গিয়া, মানা করে শ্রীনিবাস চরণে ধরিয়া। এবারে মদের মদ খাওয়াটা হইতেছে, প্রভু স্যার যাইতে চাইতেছে এবারে প্রভু চরণে ধরে রাখছে শ্রীনিবাস। প্রভু বলে মোরে কি বিধি নিষেধ বিধি প্রতিষেধ, তথাপিও শ্রীনিবাস কর এ নিষেধ। শ্রীনিবাস বলে তুমি জগতের পিতা, তুমি ক্ষয় করিতে বা কে আর রক্ষিতা, না বুঝি তোমারও লীলা নিন্দিব যেই জন, জন্মে জন্মে দুঃখে তারও হইব মরণ। তুমি যে ওই বাড়িতে যাইতে চাও, তোমার যাইতে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে কোথাও বাধা নাই, কিন্তু তুমি যে ওই বাড়িতে যাইতে চাও, কেউ যদি দেখে এটা যদি নিন্দা করে, সে তো জন্মে জন্মে পাপী হয়ে থাকবে। তোমাকে যে নিন্দা করবো ওটা না বুঝছা তুমি কি কারণে ঢুকতেছো সেটা তো সে বুঝবো না, কিন্তু তোমার তো নিন্দা করবো, তোমার নিন্দা করলে তো সে নরকে যাবে, সে জন্মে জন্মে পাপী হয়ে থাকবে। নিত্য ধর্মময় তুমি প্রভু সনাতন, এই লীলা তোমারও বুঝিবে কোনজন। যদি তুমি উঠো প্রভু মদ্যপের ঘরে, প্রবিষ্ট হইব মই গঙ্গার ভিতরে। যদি তুমি তুমি মদ্যপের ঘরে যাও, তাহলে আমি কিন্তু গঙ্গা জাপ দিয়া প্রাণ ত্যাগ করবো। ভক্তেরও সংকল্প প্রভু না করে লঙ্ঘন, হাসে প্রভু শ্রীনিবাসের শুনিয়া বচন। প্রভু বলে তোমারও নাহি তো যাতে ইচ্ছা, না উঠিব তোর বাক্য না করিব মিছা। ঠিক আছে, তুমি যেতে চাইতেছ না, আমি যাব না। শ্রীবাস বচনে সম্বরিয়া রাম ভাব, ধীরে ধীরে রাজপথে চলে মহাভাগ। মদ্যপানে মত্ত সব ঠাকুরে দেখিয়া, হরি হরি বলে সব ডাকিয়া ডাকিয়া।
হরি বল হরে কৃষ্ণ।
আশেপাশে সব তো মদ খেয়ে মাতাল হয়ে রয়েছে, প্রভু দেখা হরি হরি বলতেছে, হরি বল। কেহ বলে ভালো, কেহ বলে ভালো ভালো নিমাই পণ্ডিত, ভালো ভাবো লাগে লাগে ভালো নাটক গীত, আর নাটক আর গীত এগুলি সব ভালো লাগে আমাদের কাছে, কীর্তন মদ খাওয়ারও কইতেছে। হরি বলে হাতে তালি দিয়া কেহ নাচে, উল্লাসে মধ্য বগন যায় তান পাশে। হরি বল হরি বল জয় নারায়ণ, বলিয়া আনন্দে নাচে মধ্য বেরগণ।
হরি বল হরি।
মদ খাওয়ার আনন্দে নৃত্য করতে করতে পিছনে পিছনে যেতেছে। মহাহরিধ্বনি করে মধ্য বেরগণে, এই মত হয় বিষ্ণু বৈষ্ণব দর্শনে। মধ্যপের চেষ্টা দেখি বিশ্বম্বর হাসে, আনন্দে শ্রীবাস কান্দে দেখি পরকাশে। মদ্যপীয় সুখ পায় চৈতন্য দেখিয়া, একলে নিন্দয়ে পাপী সন্ন্যাসী হইয়া। হ্যাঁ, মদ খাওয়াই না বেটারাও পর্যন্ত প্রভুকে দেখে এরকম আনন্দ। আর যারা পণ্ডিত, যারা সন্ন্যাসী, তারা প্রভুর নিন্দা করে, তারা প্রভুকে দেখতে পারে না, হাসে কান্দে না হাসে, এটা কোন ধর্ম? চৈতন্য চন্দ্রের দশে যার আছে দুঃখ, কোন জন্মে আশ্রমে নাহি তারও সুখ।
পোলাবান্ডি কি শুরু করছে
যে দেখিল চৈতন্য চন্দ্রের অবতার, হোক মদ্যপ তবু তারে নমস্কার।
ব্যবসা লাগে।
তার জন্মটাই সার্থক। ভগবান লীলা সাথে সাথে ভগবানের সাথে থেকে লীলাটা দর্শন করতে পারছে প্রভু। মধ্য পেরে শুভ দৃষ্টি করি বিশ্বম্বর, নিজাবেশে ভ্রম প্রভু নগরে নগর। কত দূরে গিয়া পণ্ডিত দেবানন্দ, মহাক্রোধে কিছু তারে বলে গৌরচন্দ্র। দেবানন্দ পণ্ডিতের শ্রীবাসের স্থানে পূর্ব অপরাধ আছে তাহা হইল মনে। কিছু দূরে যাওয়ার পরে হঠাৎ করে মনে পড়ছে শ্রীনিবাসের কাছে দেবানন্দের অপরাধ আছে।